মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ব্লক পাবলিক হেলথ ইউনিট এর নবনির্মিত ভবন উদ্বোধন হলো। এর সঙ্গে উন্নত মানের ল্যাব পরিষেবা চালু ভগবানগোলা দুই নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এইডস দিবস উপলক্ষে। এর পূর্বে ল্যাবে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা নিয়ে ভোগান্তির শিকার হতো এলাকার মানুষ। ল্যাব না থাকার কারণে যেতে হতো প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বহরমপুর অথবা লালবাগ। কিন্তু এখন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার আসিফ ইকবালের সহায়তায় উন্নতমানের ল্যাব পরিষেবা চালু হলো নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমওএইচ ডাক্তার আসিফ ইকবাল, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম, সেলিনা বিবি, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ, প্রধান বর্ণালী বিবি, জামাল উদ্দিন শেখ, রানীতলা থানার পুলিশ আধিকারিক রাজেশ খান। এছাড়াও নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিভিন্ন দপ্তরের আধিকারিক, আশাকর্মীগণ এবং অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। নসিপুর থেকে বাপি শেখের রিপোর্ট, akheriganj_news.
আজকে আমাদের কর্মসূচি ছিল এখানে হচ্ছে বিশ্ব এইডস দিবস অবজারভেশন করা এবং এখানে যে জনস্বাস্থ্য নতুন যে ইউনিটটা খুললো সেটার উদ্বোধন করা, এই দুটোই ছিল মেন আমাদের কর্মসূচির মধ্যে।
আচ্ছা, এর আচ্ছা আচ্ছা এই কর্মসূচি মানে কার সহায়তায় এই কর্মসূচি অনুষ্ঠিত করা হয়েছে?
এই অবশ্যই কর্মসূচি সব থেকে যিনি উদ্যোক্তা ছিলেন তিনি হচ্ছেন বিএমওএইচ স্যার এবং তিনার দুজন সহযোদ্ধা বিপিএইচ এর ম্যাডামরা ছিলেন, তাদের উদ্যোগেই হচ্ছে পুরোপুরি কর্মসূচিটা হয়েছে। এবং এর সঙ্গে যেটা অবজারভেশন হচ্ছে আজকে ডে অবজারভেশন বিশ্ব এইডস দিবস এইডস দিবস, সেক্ষেত্রে গণ উন্নয়ন পর্ষদের যে এলডাব্লিউএস প্রোগ্রাম চলছে তারা এই পরিকল্পনাতে সহযোগীভাবে এটা করে তুলেছে।
আচ্ছা, চিকিৎসার কী কী সুবিধা রয়েছে?
এই থেকে সুবিধা বলতে এখানে আগে ল্যাবে সব রকমের টেস্ট হতো না নসিপুরে, সেই ইনফ্রাস্ট্রাকচার ছিল না এবং সেই মেটেরিয়ালসও ছিল না, যেটা বিএমওএইচ স্যার এখন নতুন ইউনিট খুলে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছেন এবং সেখানে সব ধরনের টেস্টের সুবিধা এখন এখানকার সাধারণ মানুষ পাবেন, সেটা করে ফেলেছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি Nilanjana Singha, district I C T C supervisor, C M O H office.
ধন্যবাদ।
সূচি এক জায়গায় এক পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে তার সঙ্গে এই দিবসে আমাদের ব্লক পাবলিক হেলথ ইউনিট যেটা নবনির্মিত ভবন তার উদ্বোধন, দুটো কর্মসূচিকে এক জায়গায় করে এবং জনপ্রসারের জন্য প্রচারের জন্য একদিনে এই অনুষ্ঠান।
আচ্ছা, এই মূলত এই যে ল্যাব যেগুলো দেখা যাচ্ছে, এই ল্যাবে মানে সাধারণ মানুষের যে স্বাস্থ্য স্বাস্থ্যর দিক দিয়ে এটা কি আগে কোনো পরিদর্শনে সেটা কি ছিল?
কিছু যন্ত্র ছিল যেটা আমরা আমাদের পুরনো ল্যাবে সেট আপ করে উঠতে পারিনি, যেটা এই ল্যাবে আমরা সম্ভব সম্ভব হয়েছে, সেই পরিবেশ আমরা এই ল্যাবে পেয়েছি, সে ব্যবস্থা পেয়েছি। কিছু ব্যবস্থা ছিল যেটা আগে থেকে চলতো, সেটা নতুনভাবে আবার এখানে আরও উন্নতভাবে চালু থাকলো।
আচ্ছা, উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের সমস্ত আমাদের খুব কাছের মানুষরা, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক যার আরেকটা পরিচয় আব্দুর রউফ সাহেব, আমাদের দুবারের প্রাক্তন এমএলএ, বর্তমান এনবিসিসির ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ সাহেব, আমাদের জেলা পরিষদের সদস্য যারা শাহনাজ বেগম, সেলিনা বিবি, আমাদের কাছাকাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, খড়িবনা পঞ্চায়েত, আর সকলে সকলে ছিলেন।
মানে সকলে কর্মাধ্যক্ষরা উপস্থিত।
আর জয়েন্ট বিডিও সাহেব উপস্থিত ছিলেন, আর আমাদের রানীতলা থানা তরফ থেকে এসআই উপস্থিত ছিলেন রাজেশ খান আলী সাহেব।
বেশ, আপনার নাম পরিচয়?
আমি বিএমওইচ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৈয়দ আসিফ ইকবাল।
ধন্যবাদ।
আমাদের মূলত ভগবানগোলা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেটা ব্লক স্বাস্থ্যকেন্দ্র আমরা বলি নসিপুর বিপিএইচসি, সেখানে একটা মহতী অনুষ্ঠান আজকে বিশেষ দিনে বিশ্ব এইডস দিবস, সেই সচেতনতা শিবির একদিকে, অপরদিকে ভগবানগোলা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তার একটা কলরব বৃদ্ধি, যেটা এখানে আপনার ব্লক পাবলিক হেলথ ইউনিট, যেটা আমাদের স্বাস্থ্যকেন্দ্রের একটা দ্বারোদ্ঘাটন উদ্বোধন হলো। এখানে বিশেষ করে ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন সুবিধা, মানুষ যারা পরিষেবা নেওয়ার জন্য হসপিটালে আসেন, এখানে পরিষেবা তাদের যেন আরও উন্নত পরিষেবা যথেষ্ট যথেষ্ট এখানে মানুষ পেয়ে থাকেন, আরও উন্নত পরিষেবা এখানে যেন মানুষকে প্রদান করা যায়, সেই লক্ষ্যে এই ভবনের আজকে শুভ দ্বার উদ্ঘাটন করলো আমাদের বিএমএইচ ব্লক স্বাস্থ্য কেন্দ্রের যে আমাদের মেডিকেল অফিসার ডক্টর আসিফ ইকবাল সাহেব, তিনি শুভ দ্বার উদ্ঘাটন করলেন। এখানে চাঁদ সাহেব আমাদের প্রাক্তন বিধায়ক, আমাদের পুলিশ রানীতলা থানার সেকেন্ড অফিসার আদেশ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে সহকারী সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, প্রধান,
সকলে উপস্থিত।
প্যারামেডিক্যাল স্টাফ, অন্যান্য ডাক্তার, নার্স, এএনএম দিদিরা, আশা দিদিরা থেকে শুরু করে এক তার মানে কী বলবো একটা বিশাল তার মানে সকলকে সঙ্গে নিয়ে আজকের এই শুভ মহতি দ্বার উদ্ঘাটন হলো। আমাদের নিশ্চিত বিশ্বাস নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের একটা সুনাম আছে পরিষেবা প্রদানের ক্ষেত্রে, আগামী দিনে সেটা আরও বৃদ্ধি পাবে, এটা আমাদের নিশ্চিত বিশ্বাস।
কি হচ্ছে আমাদের এই ব্লক আধিকারিক যিনি আমাদের রয়েছেন আসিফ ইকবাল, তার উদ্দেশ্যে আজকে সুন্দর একটা অনুষ্ঠান করেছেন। আজকে মূলত হচ্ছে দ্বার উদ্বোধন, এটা ল্যাব থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবা হ্যাঁ, পরিষেবা হয়েছে। এবং তার দিনটা হচ্ছে আজকে ভাইটাল দিন হচ্ছে আজকে বিশ্ব এইডস দিবস। ওই দিনটাকে একত্রিত করে দুটোই একসঙ্গে কাজ করেছে। আজকে উপস্থিত জেলা পরিষদের দুই সদস্য ছিলেন, কর্মদক্ষের বন আমাদের বনময় কর্মদক্ষ ছিলেন, আমাদের বেল্লাল ছিলেন, আমাদের পূর্ত কর্মদক্ষ ছিলেন, জয়ন্তী সরকার ছিলেন, মীরাদি ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের আব্দুর রব সাহেব ছিলেন। মানে এক কথায় সমস্ত মানুষকে একত্রিত, সব প্রধানগুলো ছিলেন। আমি যারাকে একত্রিত করেছেন এই দপ্তরের অর্থাৎ এই হসপিটালের যিনি আধিকারিক আসিফ ইকবালকে ধন্যবাদ জানাবো যে সমস্ত মানুষকে একত্রিত করে সুন্দর অনুষ্ঠান করার জন্য। আগামী দিন এই স্বাস্থ্যকেন্দ্র আরও ভালোভাবে চলবেন। উনি ভালো মানুষ, ভালো কাজ করছেন। মানে বেশি দিন ওনার আসা হয়নি, তবুও তিনি এই এলাকার মানুষের কাছে আপন করে নিয়েছেন, সমস্ত মানুষের কাছে মন কেড়ে নিয়ে তিনি কাজ করছেন।
আচ্ছা, এই কর্মসূচির আহ, কার উদ্যোগে মানে এ, পালন করা হলো?
হ্যাঁ,
কর্মসূচি কার উদ্যোগে, মানে এর এর পিছনে কে- মানে কার উদ্যোগ আছে, কার হাতে হলো?
এটা উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট সিএমএস, তিনি তার নির্দেশে এবং তিনি উদ্যোগ নিয়েছেন এই হসপিটালে যিনি ভারপ্রাপ্ত অধিকারী সম্মানীয় মোহাম্মদ আব্দুল আসিফ ইকবাল মহাশয়কে আমরা তার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান।
আপনার নাম পরিচয়?
আমার নাম চাঁদ মোহাম্মদ, আমি পরিবহন দপ্তরের ডিরেক্টর, ওয়েস্ট বেঙ্গল।
ধন্যবাদ।